কি হইতে পারে উনি? চেহারা দেখে চেনা যায়? চিনতে পারতেছেন না?
আগেটা ভুল করছিলাম, তো যাই বাবা আমার কপালে আসিল, সেটা আল্লাহ সাইডটার পরে আমাকে আনছি, আবার আমার পরে আমার পরে আবার মনে করেন যে আমি দুইটা নিজে হাতে
কি ভুল করছিলেন এটা বলেন। হ্যাঁ রে। আচ্ছা, তো টোটাল বিয়ে কয়টা করছে তাহলে?
যেগুলা ঘটনা হয়েছে বাবা, এগুলা কইলে দুঃখের কথা কইলে বাবা রাত দিন শেষ হয় না।
শেষ হয়ে যাবে না।
আবার আমার এই যে বটিতে বটিতে কাটছিল, এটা বোধহয় এই যে এই যে দাগ এখন।
হুম।
কি হন মলির?
হ্যাঁ, ইয়া নন্দার হাজবেন্ড।
নন্দের হাজবেন্ড।
ননদের হাজবেন্ড। কি নাম তোমার? ওকে, মেয়ে কি নাম?
আমার মেয়ে রাফিয়া আক্তার।
রাফিয়া। ওকে, আপনার নাম
আমার নাম শিউলি।
কি হন আপনি ওনার?
চাচি শাশুড়ি।
চাচি শাশুড়ি। আর এগুলা সব আপনাদের বাচ্চা কাচ্চা?
হ্যাঁ, এটা আমার মেয়ে, এটা ছেলে, এটা ভাইগনা।
হ্যাঁ কিনা। তারপর কয় ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে এক ছেলে।
আপনার হাজবেন্ড কোথায়?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। ও, দেশে থাকলে হয়তো আসতো। চলেন, অনেকক্ষণ বসে রাখছি, আপনাকে উপরে নিব, বাকি সবাই বসবে, পরে আমরা ওদেরকে ডাকবো। আসেন। এখানে কিছুক্ষণ একা একা বসতে হবে। হ্যাঁ, এটা তো আপনি জানেনই বোধ হয়।
আচ্ছা
যারা আসছে ওদের সাথে আমি কথাবার্তা বলে ওর ভিতরে চলে আসবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। বস বস বস। এই তিনজনই না? ঠিক আছে। চাচি নাম কি?
আসসালামু আলাইকুম।
আসসালাম। নাম কি আপনার?
আমার নাম সাফিতন।
হাফিজন সাবিতন।
সাফিতন জি।
আপনার মলি আক্তার কি হয়?
আমার তো মেনা তো অনেকদিন থেকে হারাইছিল, অনেক খোঁজাখুঁজি খুঁজি পাই নাই।
আপনি কি হন সম্পর্কে?
মা হই জি।
মা হন। আপনি তো একটা মায়ের পাইলে পয়সা নাকি বড় করে বিয়ে সাথে দিছেন এক মলিরে, তাই না? এই মলি কোন মলি?
এটা তো বাবা জানি না, মশাই এখানকার কি করবো, ওর মনে করেন যে নিখোঁজ, ওর বাবা মার নাই, সব কিছু এগুলো বলছে, আমি মানে নিছি। তো যাক বাবা পাইছি যখন ভালো থেকে বিয়া সাজিয়ে দিলাম, আল্লাহ নিয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ। এখন এই মায়েরা কি মনে হয় ভিডিও দেখছি?
এই দোয়া করা আর এক মলি বাইরেছে।
হ্যাঁ, এখন এটা কি আপনার মন থেকে আসে যেটা আপনার মাইয়া?
হ্যাঁ আমার মায়া।
হ্যাঁ, তাইলে আপনার ওই মাইয়া তাহলে আগেরটা কি ছিল?
হ
<laughs> কি নাম ভাই?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম।
হাকিম।
আপনি কি হন?
আমি চাষ পাবো।
চাচা।
নাম বলছে।
আচ্ছা, নাম বলছে। হ্যাঁ, আপনার নাম?
শামীম।
শামীম।
জি জি।
আপনি ভাই?
সবার ছোট।
শাহিন, শামীম, আলেয়া। আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার বাবা
মারা গেছে।
মারা গেছে। ও জানে না?
না।
জানে না। তো আপনাদের কাছে ভিডিও কিভাবে গেছে সেটা তো আমরা জানি, খোঁজ খবর নিয়ে মান্নান সাহেবই সব কাজ করছে আলটিমেটলি।
জি
এখন আপনারা দেখার পরে কি মনে হয়েছে, এটা আপনার বোন? হ্যাঁ, আগেরটা তাহলে কি ছিল?
হ্যাঁ, এটাই আমার বোন। আগেরটা পাইছি গাজীপুরে।
এরকম কেস তো আমাদের এখানে প্রথম না, এরকম বহুত আছে।
জি, অনেক অনেক অনেক।
হারায় একটা, পাইলে পোষে মানুষ করে আরেকজন রে।
জি জি।
হ্যাঁ, আমি প্রথম দিকে অবাক হইতাম, পরে আমি আর এখন আর অবাক হই না। না, এটা কেমনে সম্ভব আসলে? হ্যাঁ,
এবং এইটা এইটা নিয়ে আমাদের একটু মানে ইয়ে আছে, আমার একটু ক্ষোভ আছে।
হুম,
মানে অনেক গেস্ট এরকম, মানে দেখবেন যে আহ, পরিবার হয় কিন্তু এরা অনেক অন্য একটা মেয়ে পেয়ে বড় করছে, পেলে বেশি বড় করে বিয়ে শাদী দিছে, জায়গা সম্পত্তির ভাগ দিছে, এবং আমাদের কাছে যে মেয়েটা আসছে বা যে ছেলেটা আসছে তারা আর মানতে চায় না।
তার আর মানতে চান
এরকম অনেক কেস আছে আমাদের।
আল্লাহ। যাই হোক, এখন এটা তো আমাদের আর কিছু বলার নাই, আমরা শুধু কেসটাই ইয়ে করতে পারি। তাহলে আপনার চেয়ে কি বয়সে বড় মলি?
জি, আমার বড়, আমি সবার ছোট।
আপনার সাথে কোনো স্মৃতি আছে ছোটবেলার?
ছোটবেলার স্মৃতি ছিল বলতে, আমি যখন ছোট ছিলাম একটু বুঝি, তখন মা, তারপর আমার বড় ভাই, আমার বোন, তখন আমরা মামাদের মানে মামার বাড়িতে গেছিলাম।
আচ্ছা আছে, তার মানে এই দুজনকে একসাথে পাঠান, ঠিক আছে? কথার বড় না করি, চল। দেন, লক করে দেন। কিছু তো শোনা যায় না এই ভিতর থেকে।
না,
কাউকে দেখলে চিনবেন?
সম্ভবত মাকে চিনতে পারি।
মাকে চেনার সম্ভাবনা আছে।
হুম। আমি যখন আসছি তখন তো আমার ভাই বোনরা ছোট ছোট ছিল না, চেহারা তো তাদের মানে মনে নাই।
হুম, আপনি যা যা তথ্য দিয়েছেন সবকিছু মিলছে।
হুম, হুম।
হ্যাঁ, বাকিটুকু আপনি কথাবার্তা বলে দেখেন। এখানে একটু বলে নেই প্রিয় দর্শক এবং শ্রোতা, বোধহয় শুরুতে আমি বলিনি, অতিথির বর্তমান ঠিকানা আমরা পাচ্ছি ওনার যে ঠিকানা, চর কেয়ার এক নম্বর ওয়ার্ড, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ। ওনারা মুন্সিগঞ্জ থেকে আসছে। আর দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি শিলপাড়া আট নম্বর ওয়ার্ড, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আপনার পঞ্চগড়ও মিলছে। ঠিক আছে, আমি কথা আর বাড়াবো না, দেখা যাক কে আপনার জন্য আজকে, যেহেতু অনেকক্ষণ ধরে অফিসে অপেক্ষা করতেছেন। হুম, আসেন যাচ্ছে, হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালাম, যান বসেন, কথা বলেন।
কি তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তোমার ছেলে মেয়ে জানো নাই?
হ্যাঁ, আনছি।
কই?
নিচে।
হুম।
এর আগে কথাবার্তা বলছেন নাকি, নাকি এই প্রথম?
না, কথা বলি নাই তো।
কথা বলেন নাই। আচ্ছা,
ওই ভিডিওটা আমি যা দেখছি তা আমি তো ঢাকা, আমার বড় ছেলে এখানে থাকে তো, আমি ওখানে আর কি বেড়াইতে আসছি, আসার পরে তখন এই যে ভিডিওগুলো দেখছি আর কি।
আপনি তো কথা বলেন নাই ওনার সাথে, বলছেন? কি হইতে পারে উনি? চেহারা দেখে চেনা যায়? চিনতে পারতেছেন না। চাচি, আপনার নাম?
আমার নাম সাবিতন।
সাবিতন। ওনার নাম তো আপনার মনে নাই। আপনার স্বামীর নাম ছিল আবুল হোসেন।
আবুল হোসেন। জি।
সে অর্থে সম্পর্কে উনি আপনার মা হন।
আর উনি
জিজ্ঞেস করেন ওনার নাম কি?
আপনার নাম?
আমার নাম শামীম।
ও শামীম। আমার তো একটা বড় ভাই ছিল শাহিন,
শাহিন আছে তো।
আসছে।
হুম।
শাহিন আসছে?
জি।
আসছে নিচে,
কোথায়?
নিচে।
এসে
নিচে কেন?
ওই যে ভাই বললো নিচে থাকতে,
এসে আমার বোন ছিল আলেয়া,
না, নিচে থাকবে কেন বলবে?
এখন আলেক বিয়ে দিছি, শ্বশুর বাসায় আছে।
আসে নাই।
না
এই শাহিন কি নিচে নাকি?
জি, উনি ছেড়ে দেখাতে চাচ্ছে না।
কেন ফেস দেখাবে না?
না।
ও, ফেস না দেখালো তাহলে তো কিছু করার নেই। ঠিক আছে। এটা আপনার মেয়ে নাকি সন্দেহ আছে?
না, সন্দেহ নাই, আগেটা ভুল করছিলাম তো যাই বাবা আমার কপালে আসিল সেটা আল্লাহ।
কি ভুল করছিলেন এটা বলেন। হ্যাঁ রে,
হুম।
কি ভুল করছেন?
না, ওই আগেটা যে পাইছিলাম ওইটা সেটা তো নাই, ওইটা তো তাহলে ভুল করছি না।
যে মায়েরা পাইছিলেন মায়ের নাম কি?
ওটার নাম মল্লিকা ছিল,
কত বছর বয়সে পাইছেন?
নাম ছিল স্মৃতি। তা আমরা আমরা মনে করছি আমরা আমার মেয়ের নাম মল্লিকা, আমি মল্লিকায় ডাকছি আর কি।
হারানোর কয়দিন পরে পাইছেন?
অনেক বছর পরে পাইছি, মনে করেন ধরো পনেরো ষোলো, ওরা ওই মেয়েটারও বিয়ে হয়েছিল।
বিয়ে অবস্থায় পাইছেন?
হ্যাঁ, বিয়ে অবস্থা পাইছি, পাওয়ার পরে আসলে বাড়ি অন্যের ভাইয়ের কাছে আর কি জোর করে বিয়ে দিছি।
সব মিলছে আপনাদের? আবুল হোসেন আপনার নাম ঠামগুলো সব বলতে পারছে?
না, ওইটা কিছুই বলতে পারে নাই,
এগুলো এগুলো বলতে পারেন।
কিচ্ছু বলতে পারে নাই।
ওনা কিছুই বলতে পারে নাই।
তো আপনারা গিয়া মনে করলেন এটা আপনার বোন বা আপনার মা।
মনে করেন যে মোবাইলে মোবাইলে আর কি মনে করেন যে তিন ভাগে দুই ভাগ বলছে, এক ভাগ বলে নাই। অন্য কান্না কাটা করছে তখন গাজীপুরে আর কি। তখন আমি এখানে যা গেছি, আমার ওই বড় ছেলে গেছিলো, আমার ছোট ছেলে।
আপনার বাবা কয়টা বিয়ে করেছে? আপনার স্বামী বিয়ে কয়টা হয়েছে?
আমার বিয়ে করার পর্যন্ত আমি আমার স্বামী চারটা বিয়ে করছে, আমি নিজে দুইটা নিজে বিয়ে করাই করাই দিছি, আমি নিজে করাইছি।
চারটা বিয়ে। আপনি করেছেন দুইটা,
কে আমি সংসার আশা ছিল বলে আমি বাচ্চাগুলা মানুষ করবো, আমি সংসারটা করবো। আমার স্বামীকে আমি নিজে বিয়ে করাইছি দুইটা, করার পরও আমার এই কপাল এরকম।
আপনি বড়।
আমি আসলাম পাঁচ নাম্বার,
পাঁচ।
সবার বড়
চারটার পরে আমাকে আনছে, আবার আমার পরে আমার পরে আবার মনে করেন যে আমি দুইটা নিজে হাতে
আচ্ছা, তো টোটাল বিয়ে কয়টা করছে তাহলে?
আগের লাদু বললাম আগে পাঁচটার পরে আমার, চারটার পরে আমাকে আনছে, আমি পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার। আপনি আরো দুইটা করেছেন, তার মানে আরো টোটাল সাতটা।
হ্যাঁ, সাতটা।
সবাই কি আছে, বেঁচে আছে এখনো?
না, সবচেয়ে তো মনে করেন যে ডিভোর্স দিছে।
সবগুলো ডিভোর্স হয়ে গেছে।
জি হ্যাঁ, মিসের আজ পর্যন্ত মনে করেন যে ক্যান্সার হয়েছিল আর কি, তখন আমি বাবার বাসায় ছিলাম।
আপনার সাথে সম্পর্ক ছিল মৃত্যুর আগ পর্যন্ত? ও
বলতে মানে ডিভোর্স দিছে।
ডিভোর্স দিছে তখন আমি এখানে ছিলাম না তো।
ও আপনার মার সাথেও ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
তার সাথে ডিভোর্স হয়েছে মনে হয়, আমি যখন ছোট ছিলাম তখন।
ও,
মেয়েরা বলছে না বলে দুই মা একসাথে ডিভোর্স দিছে।
তাহলে তো এইগুলো সবই মিলতেছে। ওর বাবা যে কাজ করতো সেটাও মিলছে না, চুল কাটতো,
হ্যাঁ, চুল
জি,
হ্যাঁ,
কাটতো প্লাস মধু কাটতো প্লাস মাছও মারতো।
এই সবই এই কাজগুলোই করতো।
হ্যাঁ,
পঞ্চগড়ে কোথায় বাড়ি আপনাদের?
পঞ্চগড় হলো আপনার পূর্ব সিংপুরা, জেলখানা পূর্ব পাশে।
শিলপাড়া। আচ্ছা, একদম উত্তর, উত্তর না, একদম উত্তরবঙ্গের শেষ সীমানা না?
উত্তর পাশে একদম।
আপনাদের এখান থেকে ইয়ে দেখা যায়, পাহাড় পর্বত কিছু দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ, আমার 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 একটা স্মৃতি আছে। ঠাকুরগাঁও পঞ্চগড়গুলো পাশাপাশি না? ঠাকুরগাঁও,
না না,
না, ওগুলো দূরে।
ঠাকুরগাঁও দূরে।
হ্যাঁ
মানে ঠাকুরগাঁও রংপুর ছাড়া তো পঞ্চগড়,
আচ্ছা, ঠাকুরগাঁও থেকেও আমি দেখছি, আমার মনে আছে শীতের সকালবেলা একদম বিডিআর ক্যাম্প থেকে দেখা যায়, হিমালয় দেখা যায়। হিমালয়, হিমালয় কিনা জানি না, আমি পাত ইয়ে দেখা যায় আর কি, মানে এমন হতে পারে অন্য কোনো, ছোটবেলায় বলতাম হিমালয়, রং ইনফরমেশন হতে পারে।
মানে এটার জন্য আর পঞ্চগড়।
তো এখন কথা হলো যে এটা কি আপনার বোন? সবকিছু জানা শুনে আপনারা পঞ্চগড় থেকে আসছেন?
জি জি, নাহলে তো আসতাম না।
হ্যাঁ চাচি?
জি,
হ্যাঁ সেটা তো, এটা আপনার মেয়ে?
না মনে করেন যে পরিচয় তো সব কিছু আমার হয়ে গেছে, ভিডিওটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
এঙ্গা মনে করেন যে বাবার নাম বলছে, ভাইয়ের নাম বলছে, এঙ্গা মনে করেন যে আবুল হোসেন আমার স্বামী ছিল, শাহিন আমার বড় ছেলে, শামিমা আমার ছেলে, আলিয়ার নাম বলছে সেটা আমার মেয়ে, এর বড়, ওনারও বড়, আমার বড় ছেলের ছোট আর কি।
হুম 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 হুম।
মানে আমার বড় ভাইয়ের ছোট, আমার বড় ভাইয়ের, আমার বড় ভাই বড়, শাহিন যে শাহিন বলছিলাম সে বড়।
আপনার কোনো কিছু চেক করা দরকার আছে কিনা দেখেন, আপনি তো কাউকে দেখে চেনেন নাই।
আমার মা, আমি জানি আমার আব্বু আমার মাকে ছাড়ার আগে মানে ফিরিতে বাড়িতে মাথা ফাটাই ফেলছিল, আমার সেটা মনে আছে। এখন দাগ আছে
মিলছে?
যে
নাকি?
তো আপনার মেয়ে ছাড়া কে?
মানে আমার সতীন ছিল তো, তো আমি রান্না করছি, কচু ভর্তা বানাইছি, রান্না করছি। ও মনে করেন যে ওর মা ছোটরা, আমি বড়, ওনা ছোট। তা আমি তা আমি বলছি বলে তুই পাক শাক করে, হ্যাঁ পাক না করে হ্যাঁ ওই ঘরে বসে আছি। তখন আমি পাক করে রান্না করতে ঘরে আছি, তখন ও ভাত খাইতেছে। তা আমি বলছি যে তুই পাক করলি না কিছুই না, আমি রান্না করলাম, আর তুই আমার খাট তো শরম করে না। তো ওনার আব্বা আমাকে বলছে কি আমার ছোট বউ, আমরা বড়গুলা তো একটু খারাপ হয়, ছোটগুলা তো একটু ভালো। ওই কথাটা বলার পর আমার পিঠা দিয়ে কি করছে, আমার হাত বাড়ি মারছে।
তখন আর কি আমিও তো মালাম পাই না, আমি এমনি বোধ আমার মাথাটা একটু চিনচিন করে, পরে দেখি মাথা ফাইটা দেখি আমার ঘাড়ের রক্ত পড়তেছে।
হুম, কিন্তু আপনার মায়ের ছাড়া কে জানবো এই ঘটনা? হ্যাঁ,
কিন্তু আমার
তো বাবা যেগুলা ঘটনা হয়েছে বাবা, এগুলা কইলে দুঃখের কথা কইলে বাবা রাত দিন শেষ হয় না।
শেষ হয়ে যাবে না।
হ্যাঁ
আর কি মনে আছে বলেন? আপনার আপনার আর আর দু একটা দেখান, মনে করেন আপনার মার একটু সন্দেহ থাকতে পারে, যেহেতু একজনের নিয়ে গিয়ে
মনে কি আমার চার ফুফু না?
হ্যাঁ, একজন মারা গেছে।
আমার বউ মারা গেছে,
আমার ফুফু মারা গেছে,
হ্যাঁ,
আব্বাও মারা গেছে,
আব্বু মারা গেছে।
আর মনে করুন তো কমলা ফুবু মালেখা
হ্যাঁ
দাদিও মারা গেছে,
মনোয়ারা আছে। আমার শাশুড়ি মনে করেন যে আপনার দাদি এই যে না
হ্যাঁ আছে, আছে দাদি।
দাদি মারা গেছে।
মারা গেছে এই যে তিন মাস হয়েছে আর কি। ওর আব্বা ক্যান্সারে মারা গেছে। আর বড় ফুফু একটা ছিল, ওর ফুফুটা মনে হয় যে ক্যান্সারে মারা গেছে।
কোন ফুফুটা?
আমার বউ
ওই যে মনে। আবার আমার এই যে বটিতে বটিতে কাটছিল, ওটা বোধহয় এই যে এই যে দাগ এখনো আছে। মানে ওর আব্বা বর্ষাকালের দিন মাছ মারতো তো, পাতিল ভরায় মাছ রাখিয়ে দিছি, ডাঁটাগুলো কিনে আনছে, কত ডাঁটা দিয়ে মাছ দিয়ে পাক করে।
ডা ডাটা আনছিল মনে। আমি মানে বটিটা একটু ধরছিলাম হাতে।
ডাঁটা কাটতাছি তো এমন করে আমি দিছি, ও না আবার হাত দিছি, তো হাতটা অনেকক্ষণ কাটে গেছিলো, একটু খালি বাজে আছে
যে কাটা দাগ আছে এখনো,
আছে এই যে।
তো আপনারাই, তাই আপনারই পরিবার।
তারপরে নানি আছে।
না
আমি ঢাকা থাকতে মা মারা গেছে। আমি বাবা ও ঢাকাও থাকছি
আমার একটা মামা নিখোঁজ, ছোট মামায় আছে, আসছে, নিখোঁজ না?
আছে না না,
নিখোঁজ তো পরিচয় কথাবার্তা হয়েছে আছে,
কিন্তু আমার নানি বাড়ি তো সম্ভবত বর্ডারের কাছে না?
হ্যাঁ বর্ডারের কাছে।
বড় একটা নদী আছে, অনেক বিশাল বড়।
হ্যাঁ নদী আছে, নদীতে এখন আছে।
নাম বেলগুপড়া,
কি নদী? নদীর নাম কি?
মানে আমি যেটুকু জানি,
নামটা জানি কি, পঞ্চগড়ের নদী, ফতুয়া নদী,
মানে বর্ডার, আমি যেটুকু জানি যে বর্ডারের কাছাকাছি, মানে নদীর মাঝখান দিয়ে আমাকে, মানে নদীতে গোসল করছি কিন্তু নদীর ওই পারে যাওয়ার নিষেধ ছিল আমাদের, কিন্তু আমরা কোনো সময় যাইনি।
নদীর ওপারে কি ইন্ডিয়া?
হ্যাঁ, ইন্ডিয়া
ওটা হ্যাঁ ভারত।
ও হ্যাঁ,
ভারত ছিল, যাওয়া পারে না।
মানে এখান থেকে দেখা যায় আর কি।
আমার বাপের বাড়ি থেকে কাছের নদী, নদী থেকে মনে করেন যে এই পার ওই পার ভারত।
আমার মামা মানে সম্ভবত বড় মামা পাথরের কাজ করতো, নদীর থেকে বড় বড় পাথর তুলতো।
তো বড় মামা তো অনেকদিন দেখা নাই। আমার বিয়ের আগে আমার বড় ভাই কুমিল্লা পলাইছে। আমার বাপের সাথে,
আমি আমি যখন থাকতাম তখন দেখতাম মামা বড় বড় পাথর তুলতো নদীর থেকে।
আমার বাপের সাথে মার সাথে ঝগড়া করে আমার ভাই, তখন আমরা ছোট ছোট ছিলাম, তখন আমার ভাই কুমিল্লা যে পলাইছে। আর আমার ঘরে আমরা বড় হয়েছি, বিয়ে শাদি দিছি, আবার আমার নাতিন বিয়ে দিছি, ছেলে বিয়ে করাইছি। এটার ঘরে একটা মেয়ে, বড় ছেলের ঘরে একটা মেয়ে একটা ছেলে। এ ভাই আমার বড় ভাই আজ পর্যন্ত আমার কোনো খোঁজ খবর নেই।
তিন ঘন্টা চার ঘন্টা লাগে সে জায়গায় যাইতে। আমি অন্য সময় আমাকে মা আমাকে দিয়ে মানে আমাকে আমার বাবার কাছে দিয়ে যেতে গেলে আমি অন্য সময় জায়গার থেকে আমি হাঁটতে মানে অনেক বিশাল বড় নদী, আমি হাঁটতে গেছি এই পার এই পার থেকে আমি আমার মার কাছে গেছি, আমাকে আমার বাবার কাছে দিয়ে আসতো, আমি আবার হাঁটতে একা একা তিন চার ঘন্টা রাস্তা, আমি সে জায়গার থেকে দৌড়ে যেতাম, একা একা হাঁটতে হাঁটতে যেতাম গা।
হুম, ওনাদেরকে সবাই উপরে পাঠাও। এটা আপনার পরিবার?
এখন তো বললো
সেটা আপনার মন থেকে কি বলতেছে?
কেন আমার মায়ের আমি অন্যরকম দেখছি, এখন অন্যরকম দেখা যায়।
খুব স্বাভাবিক। বাইশ তেইশ বছর আগে হারাইছেন,
বাইশ তেইশ বছর হবে না, মানে তিরিশ বছর কাছাকাছি হয়ে গেছে হবে তো এরকম।
তিরিশ বছর,
আর বেশি হবে।
আমার বিয়ে তো চলতেছে পনেরো বছর,
তাহলে তো অনেক অনেক অল্প বয়সে হারাইছেন।
তো অনেক বছর। হ্যাঁ,
ছোটবেলায় কোনো স্মৃতি আছে ওর সাথে? আপনি বাইরে বলতে চাচ্ছিলেন, বলেন।
ছোট স্মৃতি বলতে আমি, তখন আমার বোন,
আমি যখন আসছি তো তখন তিন চার বছর ছিল না।
হ্যাঁ, তারপরে একটু মনে আছে বলতে মা, আমি, ভাইয়া, মল্লিকা আপা, আমরা মামাদের বাড়িতে গেছিলাম, মানে ওইটাই প্রথম ছিল আর কি।
আপনার চাচা এখনো চুল কাটে বাজারে।
হাকিম কাকাই হাকিম কাকা আইছে।
বাপের কি অনেক জায়গা জমি ছিল?
জায়গা জমিন অনেক আমার শ্বশুরের ছিল, ওনার আব্বা ওই একটু আর কি জুয়া খেলাইতো, বউ ছাড়ে দিত, ওইগুলা বেচে বেচে বউ ছাড়ে দিছে, জুয়া খেলাইছে।
আমার জানা মতো আমি জানি আমার আব্বা একটা করে বিয়ে করছে, ছাড়ছে, টাকা দিয়ে ছাড়ছে কিনা সেটা জানি না। তো দেখতাম সে জায়গায় আসিল যেটুকু জায়গা মনে হয় ছিল, অনেক জায়গা আমার সম্পদ ছিল।
জমি জায়গা আমার শ্বশুরের অনেক ছিল।
আপনারা ভাই বোন কতজন সব মিলায়?
সব মিলে হলো আট দশ জন হবে আর কি
হিসাব করতে পারেন না। আচ্ছা ঠিক আছে।
ই
আমার মার ঘর আমরা চার বোন, মানে আমরা চার ভাই বোন।
তোরা চার ভাই।
ওর কোনো ফুপুর নাম আছে? মনোয়ারা বেগম আছে না?
আছে।
জি।
বলেন এটা আপনার পরিবার কিনা, আমরা তারপরে সিদ্ধান্ত নেই। সব মিলছে আপনার এখান থেকে, কথাবার্তা সবকিছু মিলায়।
তো
এখন
এখন আমি আমার মাকে অন্যরকম লাগে, আমি যে বাইরকে দেখে আসি মানে চেহারা অন্যরকম লাগে।
তো স্বাভাবিক না? আপনি কি বাচ্চাকালের বাচ্চাকালের
এঙ্গা মানুষ বয়স হলে কিরকম দেখা যায়, আঙ্গা মনে করুন আমাকে তো আমাকে তো অনেকক্ষণ তো বয়স হয়েছে।
সেই পঞ্চগড় থেকে আসছেন না আপনারা? কতক্ষণ লাগছে আসতে?
তো কালকে গাড়ি উঠছিল দশটায়, পর ঠাকুরগাঁতে এখানে গাড়িটা নষ্ট হয়ে গেছে আরো
গাড়ি মানে কি বাসে নাকি ট্রেনে?
বাসে।
আলিয়াপুর কই থাকে,
এখন আসার পরে এখানে
শ্বশুর বাসা
কোন জায়গায়?
ঠাকুর পাম্পে এখানে তেল দিছে, দেখা
না, আমার পঞ্চাগড় ছাড়ে যান লাগে,
তো
নষ্ট হয়ে গেল।
তাল মান তাল মানা
ওই আসতে পারলো না।
তখন আবার পঞ্চগড় ফোন দিল, পরে এখান থেকে আর একটা বাস পাঠিয়ে দিল।
না
হ্যাঁ,
ওখান থেকে এসে তারপর আবার নিয়ে আসছে।
এখান থেকে আবার তখন সাড়ে বারোটা দিয়ে আবার আসছে।
তোরে নিয়ে যাবার
মানে এখানে আসতে আসতে সকাল নয়টা বাজছে আর কি,
আমার ঘরে
এই সারাদিন বসে আছেন।
সারাদিন।
আমি কালকে যেতে বাইরে ফোন দিছিলাম যে তারা আসছে কিনা, সে বলছে হ্যাঁ আসছে। আমাকে মনে হয় পঁচিশ তারিখে বলা হয়েছে, পঁচিশ তারিখে তো মনে হয় আমার খাওয়াই বন্ধ হয়ে গেছে।
এখন বলেন মলি, আপনার সিদ্ধান্ত কি? আপনি চাইলে ক্যান্সেল করে দিতে পারেন, চাইলে বলতে পারেন এটা আপনার পরিবার, চাইলে আপনি সময় নিতে পারেন, যেটা আপনার খুশি, আপনি যা বলবেন তাই।
এখন তো বলছে, তো এখন মানতেই হবে এটা পরিবার আমার।
মানতে হওয়ার কিছু নেই, আপনার মন থেকে কি আসতেছে সেটাই বলেন।
কিন্তু সম্ভবত আমার বড় বোনকে থাকলে একটু মানে আমার বড় ভাই থাকলে একটু সম্ভবত চিন, আমি তো ওকে চিনতেই পারি না।
না তো আপনি তো মাকেও চেনার কথা বলছিলেন, কিন্তু মাকেও তো চিনতে পারেন না।
না আমি হ্যাঁ তাকেও হ্যাঁ মানে তারও চিনতে পারতেছি না।
চেনা দিয়ে আর কিছু করতে পারবেন না, কারণ আপনার যা যা বলছেন সব মিলছে। হ্যাঁ, আপনার বাড়ির পাশে একটা রাস্তা ছিল, বাড়িটা কি আগের আগের বাড়ি আছে?
আগের বাড়ি, আগের বাড়ি আছে বলতে ওইখানে মানে ভাঙ্গা হয়েছে আর কি,
ও আগের
আচ্ছা,
এখানে মনে করেন যে আমার যে ওনার কাকা আছে, আর আমরা একটু আর কি ওইখানে আছে আর কি, একটু আমরা
হ্যাঁ,
এখানে পাশাপাশি নিচে আর কি।
সরে গেছি আর কি।
তুমি নানবে থাকো না। আমি জানি আমার মামা একটা মানে আমার মামাই বিয়ে করছিল সম্ভবত, আমার মামা সম্ভবত আমার বিয়ে করছিল বিহারি না?
তো নানি নাই নানা নাই, আমার ছেলে মেয়ে আছে, আমি এখানে থাকে কি করবো না।
হ্যাঁ বড় মামি সেরকমই তো।
ওটা কুমিল্লায় বিয়ে করছে, কুমিল্লায় আছে।
কুমিল্লায় বিয়ে করছে।
বড় মামা আমি তো থাকতে দেখছি বড় মামার দুই মাইয়া।
হুম।
আমি যখন যখন ওই জায়গায় থাকতাম তখন দেখছি বড় মামার দুই মাইয়া ছিল।
চলেন আমরা বাইরে কথা বলে দিই সবার সাথে, তারপরে আমরা একটা সিদ্ধান্ত দিয়েন, সেটা বরং ভালো হবে। দাঁড়ান, খুলে দিবে, একটু ওয়েট করেন,
বসেন।
একটু ওখানে বসেন। ওই যে আপনার চাচা একজন না, আপনি কি আপন চাচা? নাম কি জানি?
হুম। এটা আমার হাকিম কাকাই।
হ্যাঁ, চিনছেন?
হ্যাঁ
তাহলে তো হয়ে গেছে, আর কি লাগবে? আপনি মারে চিনলেন না, চাচারে চিনলেন না, এটা তো আজব ঘটনা। হ্যাঁ,
কাকারে চিনছি।
যাক,
মাকে চেনার কথা না, মাকে তো কাছে কম পাইতো, কারণ ওনার বাবা মা তো ডিভোর্স হয়েছে উনি।
কেন? ও তো মার বাসায় থাকতো, হ্যাঁ হ্যাঁ, এই কারণে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
ছোটবেলায় চলে গেছে।
হুম, এটা আপনার পরিবার?
হ্যাঁ।
চাচাকে দেখে চিনছেন, যাক আলহামদুলিল্লাহ। শোনেন, ওনারা তো একটা মেয়েরে পেলে পুষে বড় করে বিয়ে দিছে এ মনে কইরা, বুঝছেন? সেটা একটা বিশাল ঘটনা। তো যাই হোক, ওই মেয়ে মারা গেছে, পরে তো এই মেয়েকে পাওয়ার পরে মাও কনফিউজ হয়ে গেছে কোত্থেকে আসলো। যাক, শেষ পর্যন্ত উনিও মানছে আর কি, এই হলো বিষয়।
তো সবাই খুশি?
জি।
হ্যাঁ, নাকি যে পরিবেশ পরিবেশ দেখে সবাই স্টিভ হয়ে গেছে একদম পুরা? মিষ্টি মুখ টুক করান। হ্যাঁ, অনেক দূর থেকে আসছে, সেই পঞ্চগড় থেকে আসছে।
জি জি। না, ওনারা আমাদের কাছাকাছি থাকে।
তো পঞ্চগড় থেকে আসে বললো কি আপনি?
থেকে
আমি আসছি, আমার চাচা আসছে।
উনি আর ছোট ভাই আসছে।
আচ্ছা, আর উনি আপনি ঢাকায় থাকেন?
আর আমি ঢাকায় আছি, আমি অনেকদিন বড় ছেলে এখানে থাকে তো আমি বেড়াইতে
জি,
ও
আসে, আমি ঢাকায় আছি।
ওনার ভাইয়ের বাসা কাছেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আমি শেষ করি, ভালো থাকেন আপনারা। হ্যাঁ, খুশি হয়েছেন?
আর।
হ্যাঁ।
এই যে আবার বাড়িতে গিয়ে ভাত খান, আপনি কয়দিন হলো ভাত খাচ্ছেন না। ঠিক আছে, শেষ করি ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
সো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা মলি আক্তারকে তার পরিবারের কাছে ফেরালাম এবং সম্পূর্ণ নিরুত্তাপ একটা আপডেট। যেরকমই হোক না কেন পরিবার পরিবারই, পরিবারের কাছে ফিরে গেছে মলি এবং আলহামদুলিল্লাহ সব ক্রেডিট গোস টু আমাদের মান্নান ভাই। মান্নান ভাইয়ের মতো মানুষরা আছেন বলেই আমাদের Apan thikana তার আপন গতিতে চলছে। আমি সবসময় একটা কথা বলি, আমাদের আমার মনুষ্য জীবনের সবচাইতে সর্বোত্তম কাজ আল্লাহ যদি কবুল করেন তো এটাই, এর চেয়ে ভালো কাজ।